গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা স্নান টান করে উঠে পুজো করে নিয়েছিলাম। পুজোটা করে ডিউটি যাওয়া বলে রেডি হয়ে পড়েছি। মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি। রাস্তায় যেতে যেতে আজকে কারোর সাথে দেখা হয়নি, তো যেতে যেতে আমি ভাবছিলাম যে আজকে কোথাও যদি একটু ঘুরতে যাওয়া যেত খুব ভালো হতো, কারণ অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি আর মনটাও একটু ভালো নেই। সেই জন্যে ভাবলাম যে আজকে একটু ঘুরতে যাব অন্য কোথাও, একটু মন্দির টন্দিরে ঘুরতে যাব। দেখো বন্ধুরা, যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছিলাম, অ্যাকোয়ারিয়ামটার মাছগুলো বা অ্যাকোয়ারিয়ামটার লুকটা দেখো কত সুন্দর লাগছে। মাছগুলো দেখো মনে হচ্ছে যেন জ্বলছে। তো দেখো এই সবুজ মাছটাকে কত সুন্দর লাগছে, লাল মাছ সবুজ মাছগুলো পুরো মনে হচ্ছে যেন জ্বলছে। আর এটা আমি বহুদিন ধরে আমার পরিষ্কার করতে খুবই ভালো লাগে। দেখো আমরা ফাইনালি ঘুরতে চলে এলাম। এটা একটা শিব মন্দির, তো এটা আমাদের এখানে ছোট কাছারি বলে চেনা। দেখো আমি ছোট কাছারি যেতে যেতে এটা মন্দিরের উল্টো দিকে একটা ছোট মন্দির করা আছে। আর মন্দিরে ঢুকে দেখি যে এখানে হোম হচ্ছে, দুপুরবেলার হোমটা করা হচ্ছে। দেখো মা কালীকে কত সুন্দর করে পুজো করা হচ্ছে। তো আমিও ওখানে দাঁড়িয়ে মাকে একটু প্রার্থনা করলাম যে মা তোমরা সব, তুমি সবাইকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো। এখানে দেখো বাবাও আছে, বাবাকে বাবাকে দেখাবো, তার আগে মাকে একটু দেখে নাও, কারণ এখানে মায়ের পুজোটা হচ্ছে, বাবার পুজো হয়ে গেছে। দেখো এই একটা বাবা আর এই একটা বাবা, সব থেকে এটা হচ্ছে আমাদের এখানে বড় মানে বাবার মন্দির আছে, এটাকে তবুও ছোট কাছারি বলে, আর বড় কাছারিও আছে, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। দেখো ঠাকুরমশাই আমাকে পঞ্চামৃত দিয়ে গেল, খেয়ে দিয়ে একটু হাতটা ধুয়ে নিতে হবে, যার জন্য একটু বাইরের দিকে গেলাম। আমি বাইরের দিক থেকে এসে বাবার ভিডিওটা একটু ভালো করে করলাম। এই কারণেই করলাম, কারণ তোমরা দেখে কমেন্ট করে বলতে পারো যে এটা কোথায়, কমেন্ট করে জানিও বন্ধুরা এটা কোথাকার, তোমরা যদি জেনে থাকো। দেখো কেমন লাগছে বন্ধুরা, ঠাকুরমশাই আমাকে টিপ পরিয়ে গেল, আর টিপ পরানোর পরে একটু প্রসাদি দিয়েছিল, প্রসাদিটা আমি খেলাম। খেয়ে দিয়ে তারপরে বাড়ি এসে দেখি সোনামাটা ঘুম থেকে উঠে দুষ্টুমি করছে, বলছে বাবা আমি পড়তে যাব না। যার জন্য আমি বললাম যে চলো তাহলে মা একটু আমরা ঘুরে আসি, ঘুরে এসে তারপর তোমাকে পড়তে দিয়ে আসবো। ও যেহেতু ঘুমাচ্ছিল সেই জন্য ওর রাগ মতো একটু হয়েছে। দেখো মুখটা দেখো, ক্যামেরার দিকে তাকাচ্ছেই না। একটু ওকে নিয়ে ঘুরতে গেলাম। আমাদের এদিকে এইটা হচ্ছে খালপাড় বলি আমরা, এই খালপাড়ে একটু ওকে ঘোরানোর পরে তারপরে ওর মনটা একটু ভালো হলো। আমি ওকে বললাম যে বাবা তুমি যাও গিয়ে ওই পড়ে টরে বাড়ি এসো, তারপরে তোমাকে নিয়ে আমি অন্য জায়গায় আরেক জায়গায় ঘুরতে যাব। দেখো এবারে বন্ধুরা ব্যাগ পড়ার ব্যাগ নিয়ে ওকে পড়তে নিয়ে যাচ্ছি। পড়তে দিয়ে এসে আমি একটু ওখানেই ঘুরতে গিয়েছিলাম। দেখো আমাদের এখানের দৃশ্য দেখো কত সুন্দর, চারদিকে ফাঁকা। আর গরমকালে আমাদের ইলেকট্রিক চলেও গেলেও কোনো সমস্যা হয় না, কারণ এখানে পুরো চারদিকে ফাঁকা। আর কিরম মজার দেখো, একটু ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও ক্লিপটাও দিয়ে দিলাম। এই ভিডিওটা আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। ভিডিওটা শর্ট ভিডিও হিসেবে আসবে, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো করো।